তো আমরা ভেবেছিলাম যে আমরা এবার থেকে daily vlog করব, বিশেষ করে একটা শৈলীর চ্যানেল, আমি তো ট্রাভেল করি, ট্রাভেলও বন্ধ হয়ে গেছে, daily vlog অফিস মানে কেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শৈলী,
আমি এখন জামা কাপড় ধুতে বসালাম। কটা বাজে? দুটো।
দুটো।
দুটোতে আমি এখন ওয়াশিং মেশিনে বিছানার দুটো চাদর দিলাম, ওর জামা কাপড় কাঁথা দিলাম, মানে এক সেট উঠেছে, আবার আরেক সেট বিছানার চাদর উঠলো, মানে এমন অবস্থা। মানে
ও এখন কিচ্ছু জানে না, কিন্তু আমাদের অবস্থা, চুল ফুল কিচ্ছু কাটতে পারছি না। মানে কারা daily vlog বানায়, মানে কি করে বানায় বাচ্চাকে নিয়ে। আজ মনে হলো আমরা বিধ্বস্ত,
যারা বানায় সত্যি তাদেরকে হ্যাটস অফ, মানে কারণ মানে সত্যি হ্যাঁ, মানে এটা সত্যি ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, আমি নিজেও বুঝতে পারছি।
হ্যাটস অফ, তার উপর আবার হাসি মুখে, মানে অসম্ভব।
প্লাস বাড়িতে একার দায়িত্ব সমস্ত কিছু সামলে উঠে একটা বাচ্চাকে সামলে উঠে daily vlog, সত্যি তাদেরকে হ্যাটস অফ। মানে আমি এখনো পর্যন্ত করে উঠতে পারছি না, মানে আমি টাইমই ম্যানেজমেন্ট করে উঠতে পারছি না, মানে ছেলেকে সবকিছু টাইমে টাইমে করতে হয়, তার উপরে রান্না বান্না ঘর গোছানো, মানে আমি ভাবছি চাকরিটাই জয়েন করলে আমি কি করব।
ব্যাপারটা হচ্ছে ওর খাবার দাবার টাইম ছিল,
দুপুরে আজকেও খেতে চাইছে না, এরকম কখনো হয় না, ভাতটা ভালো করে খায়, আজকে খাইনি।
মুড়ির বাটি উল্টে মুড়ির বাটি উল্টে বসে আছে।
এখন খুঁটে খুঁটে মুড়ি খাচ্ছে, মুড়িটা খেতে ভালোবাসে।
তো যাই হোক, আমরা মানে প্ল্যানিং তো করি, মানে এটা ওর চ্যানেল, ও
তাও চেষ্টা করবো daily vlog দিতে, বাট খুব টাফ, খুব টাফ। এত বিচ্ছু একটাকে নিয়ে সত্যি যারা করে, সত্যি আমার মানে ভেতর থেকে তাদের না না সত্যি হ্যাটস অফ তাদের জন্য, মানে সিরিয়াসলি ভাই আমি পেরে উঠছি না।
প্রণাম প্রণাম প্রণাম, তাদেরকে প্রণাম। বাবা না, তোমার নামে প্রশংসা করছি আমি তোমার।
ও আবার হাসারও চেষ্টা করছে, একটু একটু হেসে দিচ্ছে।
তো যাই হোক, ও ভেবেছিল,
হাসু হাসু, তুমি একটু হাসু। ইলু কত মানি দেখছে তোমাকে জানো, কত মানি।
তো ব্যাপারটা হচ্ছে ভেবেছিল যে ওকে যে গ্রো আপ টাইমটা সেটাকে শেয়ার করবে আপনাদের সঙ্গে, আর ও এখন চাকরি বাকরির মধ্যে নেই, কিন্তু সত্যি এটা এতটা, আর এটা এই দেখো আরম্ভ হয়ে গেছে, এই আরম্ভ হয়ে গেছে।
একা সংসারে খুব টাফ, কারণ অংশুর চাকরি আছে, অংশুকে জব করতে হয়। আর আমাদের সেক্টর, মানে আমি এর আগেও শেয়ার করেছি, আমরা অ্যানিমেটর দুজনেই, প্রচণ্ড প্রেশার থাকে, অংশুর পক্ষে ওটা সম্ভবই হয় না।
আর আমার এমন একটা শিফট না, বাজে একটা টাইমিংয়ে কাজ করতে বসতে হয়, যার কারণে পসিবল না এসব কিছু করা।
সেখানে তার মধ্যে বাচ্চাকে সামলে ঘরের রান্না বান্নার সামনে খুব ডিফিকাল্ট, খুব খুব।
হ্যাঁ, কাকে বলছি, কি বলছি বাবা,
কি বলছি কার নামে বলছি আমরা, কার নামে? আমার ছোট নামে বলছি। আরে হ্যালো, আমি মাম্মামকে ভিডিও বানাতে দিই না, বলো তুমি একটা মুই লেগে আছি তো বাবু।
বলো হ্যালো।
তো আমাদের এই ব্লগটা বিছানাতেই শুরু হয়েছে, বিছানাতেই শেষ হয়ে যাবে। বাইরে বাড়ি কি করছি না করছি এসব দেখাবার ক্ষমতা নেই সত্যি কথা বলতে।
বাট চেষ্টা করছি পুজোতে করার, পুজোতে করবোই, পুজোতে করবো।
না না ও কন্টিনিউ করবে। অ্যাকচুয়ালি সেই পুনেতে থাকাকালীন এই চ্যানেলটাও ওপেন করেছিল, তখন হিন্দিতে করতো, তারপরে এখানে ফিরে আসা, তো ফিরে আসার পর থেকে সেই পড়ে আছে। এবার ও ভেবেছিল যে এটাকে কন্টিনিউ করবে, বাট সত্যি খুবই ডিফিকাল্ট। আমি জব করে যতটা পারছি ওকে হেল্প করার চেষ্টা করি, মা রয়েছে, ও রয়েছে, ওর বাড়িতে থাকে, আবার এখানে আসে, ভ্যাকসিনেশন এখানে, এখনও পার্মানেন্টলি এখানে আছে, থাকবে। তো দেখা যাক কতটা কি করতে পারে। তো এটুকুই ছিল এই ভিডিওতে। বিছানাতেই শুরু করেছি, বিছানাতে শেষ। ও এখন নিজের মুডে রয়েছে। তো সহেলি,
হ্যাঁ, ভিডিওটা আপাতত এখানেই শেষ। আমি চাইছি যাতে আপনাদের সামনে আমি আমার ডেইলি লাইফটা তুলে ধরতে পারি, চেষ্টা সেটাই করছি।
ওকে মানুষ করার সময়।
পুজো রয়েছে সামনে, কালকে মহালয়া, একদিন বাদেই মহালয়া। আমি সত্যিই চাইছি মন থেকে, আশা করব কালকে থেকে আপনাদের daily vlog দিতে। কারণ একটাই প্রবলেম, যেরকম অংশু বললো, অংশুর কাজের খুব চাপ থাকে, অংশু কাজ করছে, তার মধ্যে আমাকে রান্নাবান্নার সামনে আমার ছেলেকে সামলাতে হয়, সেটা খুব টাফ হয়ে যায়। তো আশা করছি আপনাদের ব্লগ দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।